পরিচালনা করছেন আমাদের এই কৃতি সন্তান, এলাকার সুপরিচিত জনাব সোহানুর রহমান সোহান। সে আজকে এই ছোট কিশোরদেরকে নিয়ে যে একটি খেলা উপহার দিয়েছেন, তা আজ আমাদের সরকার পাড়ার জন্য অনেক একটা বিশাল উদ্যোক্তা এবং তাদের যে উৎসাহিত করেছে, তার জন্য কলাপাটুয়া সরকারপাড়া স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আমি তাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে আজকে 16 ডিসেম্বর উপলক্ষে যে খেলাটি খেলিয়েছেন, তা এই খেলাটি সৌজন্য যার মাধ্যমে হয়েছে, যে খেলাটির প্রাইজ এবং ট্রফি কেনার জন্য যা কিছু অনুদান দিয়েছেন, তা আমাদের সরকার পাড়ার সুনামধন্য ডাক্তার মোহাম্মদ জহিরুল ইসলাম সরকার, পিতা মোহাম্মদ মনির উদ্দিন সরকার, মরহুম মনির উদ্দিন সরকারের ছেলে ডাক্তার মোহাম্মদ জহিরুল ইসলাম সরকার, তার মাধ্যমে এই খেলাটি সোহানুর সরকারের পরিচালনায় আজকে খেলাটি ফাইনাল খেলা।